আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ والصلاة والسلام على خاتم الأنبياء محمد وعلى آله وأصحابه أجمعين। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব তারিখে বাগদাদে উল্লেখিত একটি আশ্চর্যজনক ঘটনা সম্পর্কে, যে ঘটনায় একজন যুবরাজের একজন কৃতদাস যুবরাজের জন্য মদ কিনতে গিয়েছিল, কিন্তু মদের পরিবর্তে সে যুবরাজের এখানে আসা ভিক্ষুকদেরকে দিয়ে দিল। বিনিময়ে সে দরবেশের কাছ থেকে চারটি দোয়া পেল। আশ্চর্যজনক সেই ব্যাপারটি, ঘটনাটি আপনাদের সম্মুখে সংক্ষেপে তুলে ধরছি। জনৈক যুবরাজ নিয়মিত মদ্যপান করতেন। তার কৃতদাসকে তিনি এক বোতল মদ কিনতে পাঠালেন। আল্লাহর অলি মনসুর বিন আম্মার রহমতুল্লাহি আলাইহি এর মজলিসের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেল একদল ফকির তার কাছে ভিড় জমিয়েছে এবং সাহায্য চাইছে। সাধক সবাইকে লক্ষ্য করে বললেন, কেউ তাদেরকে দান করলে আমি তার জন্য চারটি দোয়া করব। বালক সেখানে উপস্থিত ছিল। কৃতদাস মনে মনে ভাবল, দুইটি স্বর্ণমুদ্রা আছে, সাধক যখন বলতেছেন চারটি দোয়া করবেন, আজকে মদ না নিয়ে সেই দুটি স্বর্ণমুদ্রা দান করে দিই। যেই বাবা সেই কাজ, বালক চারটি স্বর্ণমুদ্রা তাদেরকে দান করল। সাধক বললেন, তুমি কি চাও এবার বলো। বালক বলল, আমি চাই আমার মনিবকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেন। দুই, তিনি আমাকে যেন স্বাধীন করে দেন। তিন, আল্লাহ যেন চারটি স্বর্ণমুদ্রার বিনিময়ে প্রচুর সম্পদ আমাকে দান করেন। চার, আল্লাহ যেন আমাকে, আপনাকে ও মনিবকে এবং এখানের সবাইকে মাফ করে দেন।
এবার দরবেশ তাদের তার কথা শুনে তাদের জন্য দোয়া করলেন। প্রথমেই বললেন যে আমি এই চারটি দোয়া আমি করব, তুমি বাড়ি যাও। বালকটি বাড়িতে আসলো। আসার পরে যুবরাজ তাকে খুশমিজাজে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? সে ঘটনা বিস্তারিত বলল। বলার পরে যুবরাজের মন আল্লাহ ফিরিয়ে দিলেন। তিনি তাকে বললেন, শোনো, আমি তোমাকে আল্লাহর জন্য আজাদ করে দিলাম এবং তোমাকে আমি চার হাজার স্বর্ণমুদ্রা দান করলাম। আর জেনে রেখো, আমি আর মদ পান করব না। চতুর্থ বিষয় যেটি দরবেশের কাছে তুমি চেয়েছো, সেই বিষয় অর্থাৎ ক্ষমা করার বিষয়, এটা আল্লাহর এখতিয়ারাধীন, সেই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা বলতেছেন, হে যুবরাজ, তুমি তোমার কাজ করেছো, এবার আমার কাজের পালা। আমি তোমাকে, তোমার কৃতদাসকে, দরবেশকে এবং সেখানকার সবাইকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।